এই কোরবানির লগে আমাদের যে আকিকা আছে সেই আকিকাটা দেওয়ার জন্য অনেকে কি করি, আকিকা দিয়ে থাকি আমরা কোরবানির সাথে।
করি করি কোরবানির সাথে কোরবানির সাথে আকিকা, কোরবানি এক জিনিস, আকিকা কি আর এক জিনিস।
কোরবানির সাথে আকিকা, কোরবানি এক জিনিস, আকিকা আর এক জিনিস। আকিকা কি আর এক জিনিস। আপনি যদি বলেন আমি কোরবানির গোস্ত এক ভাগ, আকিকার এক ভাগ, মানে একটা ভাগকে দুই ভাগ করলেন, কয় ভাগ?
আপনি যদি বলেন আমি কোরবানির এক ভাগ, আকিকার এক ভাগ, মানে একটা কয় ভাগ?
দুই ভাগ। এক ভাগ কোরবানি, এক ভাগ আকিকা, এর দ্বারা আকিকা আদায় হবে না।
এক ভাগ এক ভাগ হবে না।
কোরবানি এক জিনিস, আকিকা আর এক জিনিস।
কোরবানি এক জিনিস, আকিকা আর এক জিনিস।
আপনি এক ভাগ কোরবানির জন্য রাখেন, আর এক ভাগ আকিকার জন্য আলাদা রাখেন।
আপনি এক ভাগ রাখেন, আলাদা রাখেন।
এই ক্ষেত্রে আমরা আরেকটা আবার বেশি একটা কি করতেছি, আশ্রয় নিতেছি।
আবার বেশি একটা আশ্রয় নিতেছি।
এই যে কোরবানির সামনে আপনি আকিদা আকিকা করবেন, আকিকা মানুষ কেন করে?
এই যে আকিকা করবেন, আকিকা মানুষ কেন করে?
খুশির জন্য। কির জন্য?
জন্য, খুশির জন্য।
খুশির জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিয়ামত দিয়েছেন সন্তান, এই সন্তানের যাতে কোনো সমস্যা না হয়, আকিকার মাধ্যমে সন্তানের যত বিপদ আপদ আছে সেগুলো আকিকার মাধ্যমে কাটিয়ে নেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন সন্তান, সমস্যা না হয়, আকিকার কে?
আল্লাহ। এই জন্য খুশির ঠেলায়, খুশি আল্লাহর প্রতি একটা খুশি হয়ে মানুষ আকিকা করে।
এই জন্য খুশির ঠেলায়, খুশি আল্লাহর প্রতি খুশি হয়ে করে করে আকিকা করে।
কি করে? আকিকা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিকা করেছেন ছাগলের দ্বারা।
আকিকা করেছেন দ্বারা, ছাগলের দ্বারা।
কির দ্বারা? ছাগলের দ্বারা। মেয়ে হলে এক ছাগল, কয় ছাগল?
মেয়ে হলে কয় ছাগল?
এক ছাগল। আর যদি ছেলে হয়ে থাকে তাহলে দুই ছাগল।
এক ছাগল।
কয় ছাগল? দুই ছাগল।
কয় ছাগল? দুই ছাগল।
এখন মানুষ কি করে, কোরবানির সাথে যদি আকিকা করে তাহলে ছেলের ক্ষেত্রেও এক ভাগ নেয়।
এখন মানুষ কি করে?
কয় ভাগ নেয়?
কয় ভাগ নেয়?
এক ভাগ নেয়।
এক ভাগ নেয়।
এখানে একটা ইসলামের ঠাট্টা বিদ্রুপ করা হইতেছে।
এখানে করা হইতেছে।
যদি আপনি কোরবানির যদি কোরবানির ভিতরে আকিকা করেন, সেক্ষেত্রে আপনি ছেলে হলে আপনাকে দুই ভাগে নিতে হবে।
যদি আপনি আকিকা করেন, ছেলে হলে কয় ভাগ?
কয় ভাগ? দুই ভাগ।
দুই ভাগ।
আর মেয়ে হলে এক ভাগ।
আর মেয়ে হলে মেয়ে হলে কি এক ভাগ।
মেয়ে হলে কি? এক ভাগ। এখন আপনি যদি ছেলের ক্ষেত্রে যদি এক ভাগ নিয়ে থাকেন, তাহলে মেয়ের ক্ষেত্রে কি আপনি আধা ভাগ নেবেন?
এখন আপনি এক ভাগ নিয়ে থাকেন, তাহলে মেয়ের ক্ষেত্রে আধা ভাগ নিবেন?
এটা মানুষ বোঝেন, এটা কি বোঝে না।
এটা কি বোঝে না।
তারা মনে করে এক ভাগ দিছে আকিকা হয়ে গেছে।
আকিকা হয়ে গেছে।
সুতরাং কেউ যদি কোরবানির সাথে আকিকা করতে চায় তাহলে ছেলে হলেও তাকে দুই ভাগে অংশ নিতে হবে।
সুতরাং কেউ আকিকা করতে চায়, ছেলে হলেও তাকে কয় ভাগ?
কয় ভাগ? দুই ভাগ। যদি না পারেন আপনি ছাগল দ্বারা দেন, কারণ ছাগল দ্বারা দেওয়াই হলো উত্তম।
যদি না পারে ছাগল দ্বারা দেন।
ছাগল দ্বারা কি দেওয়া উত্তম, গরু দ্বারা দেওয়া উত্তম না।
ছাগল দ্বারা কি কম না।
এই জন্য যারা আকিকা করবেন গরুর কোরবানির সাথে, যদি ছেলে হয়ে থাকে তাহলে দুই ভাগ।
আকিকা করবেন গরু সাথে ছেলে হয়ে থাকে কয় ভাগ?
কয় ভাগ? দুই ভাগ। আর মেয়ে হয়ে থাকলে কয় ভাগ?
দুই ভাগ। কয় ভাগ?
এক ভাগ। যদি এরকম আকিকা দেন তাহলে আপনার আকিকা হবে, আর নাহলে আকিকা আপনার হবে না।
দেন আকিকা হবে, হবে না।
আর যদি পারেন আপনি এবছর এক ভাগ দেন, পরের বছর এক ভাগ দিবেন, দায়িত্ব আদায় হয়ে গেল।
বছর এক ভাগ আদায় হয়ে গেল।
আপনাকে একসাথে তো দুই ভাগ দেওয়ার প্রয়োজন নাই।
প্রয়োজন নাই।
আর আকিকার যে গোস্ত, এটা সকলে খেতে পারবে। সকলে কি খেতে পারবে?
সকলে কি
আপনি ঢাক ঢোল ভিজা খেতে পারবেন। অনেক মানুষ কয় আকিকার গোস্ত নাকি বলে নিজেরা খাওয়া যায় না।
মানুষ কয়
এটা মানুষ কয় না, সমাজে সেরা সরাই আছে কি, আকিকার গোস্ত নিজেরা খাওয়া যায় না, এগুলা গরিবের মাঝে বিলিয়ে দিতে।
আছে কি
না, আকিকার গোস্ত আপনি যেভাবে ইচ্ছা সেভাবে খেতে পারেন।
না। খেতে পারেন,
আপনি নিজেও রেখে খেতে পারেন, গরিবদেরকেও বিলাইতে পারেন, আপনার সমস্ত আত্মীয় স্বজনকে ডেকে এনে আপনি ঢাক ঢোল পিটিয়ে আপনি সুন্দরভাবে সবাইকে খেয়ে খুশি করতে পারেন।
খেতে পারেন, পারেন, পারেন।
এভাবে আকিকার গোস্ত যেভাবে ইচ্ছা সেভাবে খাওয়া যায়।
সেভাবে খাওয়া যায়।
এখানে কোনো নিয়ম ইসলামের ভিতরে নাই।
ভিতরে।